সূর্য এবং সোনার ডেডবডি হাতে পেয়ে নতুন রহস্যের উন্মোচন করল দীপা। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সন্ধ্যা ঘনিয়ে আসছে। কলকাতার শহরতলির এক প্রান্তে ভাঙা রেল স্টেশনের পাশে পড়ে থাকা দুটো মৃতদেহ ঘিরে ছড়িয়ে পড়েছে আতঙ্ক, কৌতূহল ও শোক। সেই দুজন, সূর্য ও সোনা, এক সময়ের প্রাণবন্ত, স্বপ্নময় এক দম্পতি, যারা হারিয়ে গিয়েছিল গত তিন দিন ধরে। দীপা, এক মেধাবী ক্রাইম রিপোর্টার, ঘটনাস্থলে পৌঁছেই বোঝে এটি শুধুমাত্র আত্মহত্যা বা ডাকাতির ঘটনা নয়। কিছু একটা লুকোনো আছে এই মৃত্যুর পেছনে, একটা গভীর অন্ধকার সত্য। সূর্যের হাতের মুঠোয় ছিল একটা পুরনো চিঠি, ছেঁড়া, রক্তে ভেজা। চিঠির অর্ধেকটা পরেই দীপার ভেতরে শিহরণ জাগে। তারা আমাদের পেছনে লেগে আছে। তুমি যদি এটা পড়ো, জানবে আমরা চেষ্টার পরেও পালাতে পারিনি। কিন্তু ওরা যা খুঁজছে সেটা আমাদের কাছে নেই। পুলিশ প্রথমে এটিকে প্রেমঘটিত আত্মহত্যা বলে চালাতে চায়, কিন্তু দীপা জানে সূর্য এমন নয়। সে ছিল প্রতিবাদী, সাহসী, আর সোনা ছিল অদ্ভুত রকম সাহসী এক মেয়ে, যে নিজের জন্য নয়, লড়ত অন্যদের জন্য। দীপা তদন্ত শুরু করে। সে প্রথমে যায় সূর্যের বাড়িতে, যেখানে তার মা বিধ্বস্ত অবস্থায় বসেছিলেন। পুরনো অ্যালবাম ঘাঁটতে গিয়ে দীপা আবিষ্কার করে কিছু অদ্ভুত ছবি। সূর্য ও সোনা দাঁড়িয়ে আছে এক গুদামের সামনে, ছবির পেছনে লেখা, বিপদের শুরু এখানেই। গুদামটা শহরের বাইরে ফেলে রাখা একটা জমির মধ্যে। দীপা রাতেই সেখানে যায়। দরজাটা আধ খোলা। ভিতরে ঢুকতেই একরাশ ধুলো, কিছু পুরনো কাগজ আর একটা ফেলে রাখা ল্যাপটপ চালু অবস্থায়।